নমস্কার বন্ধুরা, আমি অরূপ। তো আজকে এসেছি একটা নতুন টপিক নিয়ে। তো আজকে আমরা আলোচনা করব hiora-SG gel, এটা আমাদের কি কাজে ব্যবহার করা হয় এবং এটির সম্পূর্ণ কাজ কি। তো ভালো করে দেখে নিন, এটা হচ্ছে Himalaya কোম্পানির হায়োরা জেল, যা এটা আমাদের কি কাজে লাগে এবং এর সাইড ইফেক্ট কী এবং কোন কোন ক্ষেত্রে এটি আমরা ব্যবহার করতে পারি, তো সম্পূর্ণ জেনে নেব। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তবেই কিন্তু আপনি ফুল ইনফরমেশানটি পাবেন। ভিডিওটি মাঝখান থেকে এসকেপ করবেন না, এসকেপ করলে কিন্তু আপনি ফুল ইনফরমেশান পাবেন না। তো শুরু করি আজকে এই টপিকটা নিয়ে যে হায়োরা জেল এটা আমাদের কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে এবং এটি কোন কোম্পানির ওষুধ, এর প্রাইস কত রয়েছে। তো হায়োরা জেল হচ্ছে Himalaya কোম্পানির একটি প্রোডাক্ট, যার দাম হচ্ছে দশ গ্রামের দাম পঁচানব্বই টাকা। তো আপনি যে কোনো মেডিকেল স্টোর থেকে এটা কিনতে পারবেন এবং এটি ব্যবহার করার সময় হচ্ছে দিনে দুইবার। ঠিক, এটা হচ্ছে আমাদের দাঁতে দাঁতে ব্যথা, দাঁতে শিরশিরানি, দাঁত শিরশির করে ঠান্ডা খেলেই যাদের, তাদের ক্ষেত্রে এটা খুবই উপকারী একটা পেস্ট এটা এবং খুব ভালো কাজ করে। এটা হচ্ছে আপনাকে আঙ্গুলে করে নিয়ে মাজতে হয়। আর আপনার মুখের মধ্যে কোনো জায়গায় যদি কাটা ছেঁড়া থাকে, দাঁতের দাঁতের গোড়া থেকে রক্ত পড়ে, মাড়ি ছিঁড়ে যায়, এই সমস্ত ক্ষেত্রেও কিন্তু এটি খুব ভালো কাজ করে। দ্রুত এটা সারাতে সাহায্য করে এবং দাঁতের ফাঁক থেকে রক্ত পড়া দূর করে। আবার এছাড়াও আপনার মুখের মধ্যে কোনো জায়গায় যদি খোঁচা লাগে, সেসব ক্ষেত্রেও কিন্তু দাঁতের মধ্যে ধরুন খোঁচা লাগলো মাড়িতে, ব্যথা হচ্ছে প্রচণ্ড, তো এটা ব্যথা নিরাময়েও কিন্তু কাজ করে। তো এটা আপনাদের দিনে দুবার লাগাতে হয়, এক হচ্ছে সকালে বা সকালে, আর এক হচ্ছে রাতে কিন্তু খাবার পর। রাতে খাওয়ার পর এটি খুব ভালো কাজ করে, কারণ আপনি রাতে খাওয়ার পর গরম জলে কুলকুচি করে তারপর এটিকে যে যে জায়গা দিয়ে আপনার ক্ষতস্থান আছে, যেখানে রক্তপাত হচ্ছে, সেই সমস্ত জায়গায় আঙ্গুল করে নিয়ে একটু মোটা করে লাগিয়ে নিলেন, লাগিয়ে আপনি কিন্তু রাতে ঘুমিয়ে পড়লেন। সকালে উঠে দেখবেন আপনি অনেকটাই রিলিফ পাচ্ছেন এবং দেখবেন দুদিন তিন দিনের মধ্যেই কিন্তু এই রক্ত পড়ার সমস্যাটা।